একজন মহান ব্যক্তি একবার বলেছিলেন, অর্থ উপার্জনের চেয়েও কঠিন কাজ হলো অর্থ সঞ্চয় করা। আর এটি খুব আশ্চর্যজনক একটি কথা, কারণ একজন মহান ব্যক্তি যেহেতু বলেছেন। তো আজ আমি আপনাকে এমন তেরোটি উপায় বলবো যার মাধ্যমে আপনি আপনার দৈনন্দিন জীবন থেকে অর্থ বাঁচাতে পারবেন, মানে সেভিং করতে পারবেন, এবং আপনি অবাক হয়ে যাবেন এই পদ্ধতি সম্পর্কে জানার পর। আর একটা কথা, এই ভিডিওটা কিন্তু পার্ট ওয়ান, তাই আপনি যদি টাকা বাঁচাতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি আপনার একটুও মনে হয় যে হ্যাঁ আমি সঠিক বলছি, আর পার্ট টুও দেখতে চান, তাহলে কমেন্টে পার্ট টু অবশ্যই লিখবেন। ফার্স্ট নিয়ম, বাজেটিং করো। এই প্রথম পদ্ধতি খুবই আশ্চর্যজনক একটি পদ্ধতি। আমি অনেক বছর ধরে এটা করছি। কি হয় বলুন তো এই বাজেটিং? তেমন কিছুই না, গুগল শিটে অথবা ডায়েরিতে লিখতে পারেন। একদিকে আপনাকে লিখতে হবে আপনি কোথায় টাকা খরচ করেছেন এবং অন্যদিকে আপনাকে লিখতে হবে আপনি কত খরচ করেছেন। আপনাকে প্রতিদিনের শেষে এটি করতে হবে এবং মাসের শেষে আপনাকে দেখতে হবে আপনি কোথায় কত খরচ করেছেন। আপনি এক মাসের জন্য এটি করার চেষ্টা করুন, পরের মাস থেকে আপনি সতর্ক হয়ে যাবেন প্রতিটি খরচের বিষয়ে। সমস্যা হলো লোকজন জানেই না তারা কোথায় কোথায় কত খরচ করছে, সেজন্য তারা সবাই সাবকনসিয়াসলি অর্থ অপচয় করতে থাকে। তারা যখন জানতে পারবে যে আচ্ছা এখান এখান থেকে টাকা যাচ্ছে, তখনই আপনি অ্যালার্ট হয়ে যাবেন। দ্বিতীয় উপায় হলো অনলাইনে খাবারে অর্থ অপচয় না করা। আপনি হয়তো আমার মতো খুব ভাগ্যবান যদি জোম্যাটো, সুইগি এখনও আপনার শহরে না এসে থাকে তো তাদেরকে জিজ্ঞাসা করুন যাদের কাছে জোম্যাটো, সুইগি সুব্যবস্থা আছে। তার যদি কিছু খাওয়ার ইচ্ছে হয় তাহলে তখনই অ্যাপ ওপেন করে টুক করে খাবার অর্ডার করে দেয়, আর তিনশো, চারশো, পাঁচশো নিমেষেই চলে যায়। আপনার যদি খিদে পায়, খাওয়ার ইচ্ছে হয়, তাহলে আপনার বাড়িতে খাবার তৈরি করে খান। আর বাইরে গিয়েই যদি খেতে হয় তাহলে কোনো রেস্টুরেন্টে গিয়ে সেখান থেকে খাবার খান। অনলাইনে কেনা খাবার সর্বদা অতিরিক্ত দামি হয় একটি লোকাল রেস্টুরেন্টের থেকে। একজন লোক কী করেছে বলুন তো? তিনি জোম্যাটো থেকে একটি খাবার অর্ডার করেছেন এবং তিনি সেই একই খাবার লোকাল রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছিলেন, এবং আপনি সেই উভয়ের বিল এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। রেস্টুরেন্টের এবং জোম্যাটোর মধ্যে অনেক বড় পার্থক্য আছে। আপনি প্রতি মাসে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা এখান থেকেই বাঁচাতে পারবেন, কারণ লোকজন সত্যিই এখানে খরচ করছে। এটা আপনাকে নিশ্চয়ই আরও প্রুফ করাতে হবে না। আর আপনি যদি এমন খরচা না করেন তাহলে এখন আমরা তৃতীয় পদ্ধতিতে আসি, don't buy logos. কেন আপনি লোকেদের লোগো দেখাতে চান? আপনি আমাকে একটা কথা বলুন, আপনি জামা কাপড় পরবেন নাকি ব্র্যান্ডেড জামা কাপড় পরতে চান? আমি জানি যে ব্র্যান্ডেড কাপড়ের কোয়ালিটি অসাধারণ, কিন্তু আপনি যদি বাজারে একটু ঘোরাঘুরি করেন এবং বিভিন্ন জিনিস দেখেন, ছোট ছোট ব্র্যান্ড ঘুরে দেখেন, তাহলে বুঝবেন খুব ভালো কোয়ালিটির কাপড় কম টাকায়ও কেনা যায়। এবং আপনিই বলুন, এখন আপনার হাই কোয়ালিটির কাপড় কেন লাগবে? আপনি কম টাকায় অনেক ভালো কোয়ালিটির পোশাক নিতে পারেন। আপনাকে শুধু একটু এক্সপ্লোর করতে হবে অনলাইন এবং অফলাইন মার্কেটগুলিতে, একটু ঘুরে ঘুরে দেখতে হবে। আপনি প্রতি বছর কমপক্ষে আট থেকে দশ হাজার টাকা সেভিং করতে পারবেন।
ব্র্যান্ডেড পোশাক না পরে বা আপনি একটু ছোটোখাটো ব্র্যান্ডের পোশাক পরে একটু কম্প্রোমাইজ করে নিন যদি আপনি সেভিং করতে চান। চতুর্থ পদ্ধতিটি হলো প্যাক your lunch. আপনার দুপুরের খাবার প্যাক করুন। আপনি যখনই কোথাও বেড়াতে যাচ্ছেন, কোথাও ঘুরতে যাচ্ছেন, পিকনিকে যাচ্ছেন, আপনার খাবার আপনার সাথে নিয়ে যাবেন। এর থেকে যা হবে তা হলো দুটি জিনিস হবে, আপনার অর্থ সাশ্রয় হবে এবং দ্বিতীয়ত আপনার স্বাস্থ্যও বেশ ভালো থাকবে। হ্যাঁ, আপনি যদি বেড়াতে যান তাহলে বাইরে খাবার খাওয়া ঠিক আছে, কিন্তু আপনি যদি কোনো কাজে বাইরে যান তাহলে আপনি প্যাক করে নিয়ে যান। এর থেকে আপনি অনেক খরচা বাঁচাতে পারবেন দীর্ঘ সময়ে। পঞ্চম পদ্ধতি হলো do it your self. কিছু কিছু কাজ আপনি বাড়িতেই নিজে নিজে করুন। এর জন্য বাইরে থেকে কাউকে ফোন করবেন না এবং তাদেরকে টাকা দেবেন না। এমন কিছু কিছু জিনিস আছে যা আপনি নিজেই রিপেয়ার করতে পারবেন। কখনো কখনো আমরা মোটর সাইকেল রিপেয়ার করি বা কখনো সাইকেল রিপেয়ার করি। অনেক সময় আমরা নিজেরাই কম্পিউটারের কিছু ছোটোখাটো জিনিস রিপেয়ার করে নিই। তো আপনার নিজের কিছু হালকা জিনিস নিজেরই রিপেয়ার করা উচিত। ইউটিউবে দেখে করতে পারেন। ছোটোখাটো জিনিসের জন্য অন্যকে টাকা দেবেন না। নাম্বার সিক্স, আপনি সেই জিনিসগুলি বিক্রি করে দিন যেসব জিনিস আপনার দরকার নয় বা ব্যবহার করতে পারবেন না। আজই আপনার বাড়িতে ঘোরাফেরা করুন যে এমন কোন কোন জিনিস আছে যা আপনি ইউজ করতে পারছেন না এবং সেই জিনিসগুলি আপনি বিক্রি করতে পারবেন। সে যে কোনো গ্যাজেট হতে পারে, যেমন ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল ফোন, পুরনো সাইকেল, পুরনো মোটর সাইকেল, যে কোনো ধরনের ভাঙামাল, লোহা লক্কর যাই থাকুক না কেন, কোন কোন জিনিস বিক্রি করে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। সেই সব জিনিস পড়ে থেকে কি হবে? সেই সব তো আপনার কিছু দিচ্ছে না, তাই না? তাই আপনি এটি বিক্রি করে দিন। এর থেকে আপনি অর্থ সঞ্চয়ও করতে পারবেন এবং অর্থ উপার্জনও করতে পারবেন। নাম্বার সাত, সেভ ইলেকট্রিসিটি, বিদ্যুৎ সাশ্রয় করুন। আপনি যখনই ঘর থেকে বাইরে যাবেন সবসময় ফ্যান এবং লাইট বন্ধ করে দেবেন। এই ছোট্ট অভ্যাসটি দীর্ঘমেয়াদে আপনার এত টাকা বাঁচাবে, এত টাকা বাঁচাবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি হয়তো ভাববেন যে এই বাল্ব জ্বলে এমন কি হবে, ওই বাল্ব জ্বলে কি এমন হবে, এই এসি চলে কি আর এমন যায় আসে, এই পাখা চলে কি আর হবে। কিন্তু এই একটি জিনিসে অনেক কিছু যায় আসে। প্রতি মাসে আপনি সর্বনিম্ন দুশো থেকে তিনশো টাকা তো সঞ্চয় করতেই পারবেন। অনেক ক্ষেত্রে আপনি হাজার টাকা পর্যন্ত সঞ্চয় করতে পারেন। নাম্বার এইট, হেঁটে যান। যদি আপনি আপনার জায়গা থেকে দুই কিলোমিটারের মধ্যে কোথাও যান এবং আপনার কাছে যদি কিছু সময় থাকে তাহলে সকালে বা সন্ধ্যায় হেঁটে যান। এতে আপনার টাকাও বাঁচবে এবং আপনার স্বাস্থ্যও ভালো থাকবে। আপনি নিশ্চয়ই ভাবছেন এইটুকুনি বাইক নিয়ে গেলে কি এমন টাকা নষ্ট হবে। দেখুন, আপনার কাছে যখন একটি বাইক থাকে তখন আপনার কাছে অনেক অপশানও খোলা থাকে। আপনি সেখান থেকে আপনার বন্ধুদের সাথে কোথাও চলে যান বা আপনি অন্য কোথাও যান, সেখান থেকে আপনি আবার অন্য কোথাও চলে যান। এখান থেকে অর্থের অপচয় হয়। তাই হাঁটতে পারলে স্বাস্থ্যের জন্য তো খুবই ভালো এবং আপনার অর্থও বাঁচবে। Number nine, use public transport. আপনি যদি একা ট্রাভেল করেন তাহলে আপনি পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করুন, এতে আপনার অনেক টাকা বাঁচবে। আপনি একটি ক্যাবে ট্রাভেল করুন, একটি অটোতে ট্রাভেল করুন আর দেখুন, এবং জাস্ট অপোজিটে আপনি বাসে ট্রাভেল করুন, আপনি একটি মোটামুটি ভালো ট্রেনে ট্রাভেল করুন, আপনি অনেক পার্থক্য দেখতে পাবেন। চার থেকে পাঁচ গুণ বেশি পার্থক্য রয়েছে এই দুরকম থেকে।
এরকম করে অনেক টাকা বাঁচানো যায়। মনে রাখবেন, আমরা টাকা সেভ করার কথা বলছি এবং সেভ করার পর আপনাকে শুধু ব্যাঙ্ক অ্যাকাউন্টেই টাকা ফেলে রাখলে হবে না, এই অর্থের একটি ছোট অংশ আপনাকে ইনভেস্ট করা খুব গুরুত্বপূর্ণ। সে আপনি যে কোনো স্টক বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করুন দীর্ঘমেয়াদের জন্য। নাম্বার টেন, যেখানে আপনি আপনার অর্থ সঞ্চয় করতে পারেন এবং তা হলো ফালতু সাবস্ক্রিপশান না কেনার মাধ্যমে। আপনি নেটফ্লিক্স, প্রাইম ভিডিও, হটস্টার এবং এরকম সমস্ত অন্যান্য প্ল্যাটফর্মে সাবস্ক্রিপশান না কিনে বছরে পাঁচ থেকে সাত হাজার টাকা বাঁচাতে পারবেন। কারণ অনেক লোক এতে দশ থেকে বারো হাজার টাকা এখানে নষ্ট করছেন এক বছরে। দেখুন, আপনি যদি একটি মুভি, ওয়েব সিরিজ বা অন্য কিছু দেখতে চান, তবে আমি আপনাকে এটি করার দুটি উপায় বলবো। Filmy web, Bollyflix, world free for you, এগুলো কিছু সাইট যেখানে আপনি যেতে পারেন এবং আপনি সেখানে গিয়ে ফ্রিতে দেখতে পারেন, সেখান থেকে ডাউনলোডও করতে পারেন। এছাড়াও ইউটিউবে সার্চ করলে আপনি কোথাও না কোথাও কিছু সমাধান পেয়েই যাবেন, তো সেখান থেকেই আপনার কাজ হয়ে যাবে। দ্বিতীয় উপায় হলো, আপনি যদি এই প্ল্যাটফর্মগুলিতেই দেখতে চান তবে এক কাজ করুন, আপনি এক মাস সিলেক্ট করুন, সেই মাসে আপনি অনেক মুভি ইত্যাদি দেখে নিন, তারপর কয়েক মাস বিশ্রাম নিন, শুধু কাজ করুন এবং কিচ্ছু কিনবেন না। লোকজন কী করে, সারা বছরের সাবস্ক্রিপশান নিয়ে নেয় আর তারা খুব কমই এক বা দুই মাস এটি ব্যবহার করে এবং বাকি টাকা নষ্ট হয়ে যায় এই অ্যাপ্লিকেশনগুলির মধ্যে। নাম্বার ইলেভেন, আপনি তিরিশ দিনের জন্য প্রতিদিন এক কেজি করে আটা কিনবেন, তাহলে মোট তিরিশ কেজি হবে এবং আপনি একসাথে তিরিশ কেজি আটা কিনুন আর দেখুন কোনটিতে দাম বেশি হচ্ছে। আপনি যদি একসাথে আটা কেনেন তাহলে আপনার খরচের কিছু পরিমাণ কিছু না কিছু অবশ্যই বাঁচাতে পারবেন। আপনি যখনই মুদি জিনিস কেনেন তাহলে এক মাসের জন্য বা দুই তিন মাসের জন্য একবারে অনেকগুলি আইটেম কিনে নিন, আপনি এখানেও অনেক টাকা বাঁচাতে পারবেন। যে জিনিসগুলি আপনি এরকম একসাথে বেশি করে কিনতে পারবেন, যেগুলো নষ্ট হয় না, সেগুলি প্রচুর পরিমাণে কিনুন, এতেও আপনার অনেক টাকা সাশ্রয় হবে। নাম্বার টুয়েলভ, সব সেকেন্ড হ্যান্ড স্মার্টলি বা সেকেন্ড হ্যান্ড জিনিস কিনুন। সে হতে পারে একটি সাইকেল, একটি মোটর সাইকেল, একটি গাড়ি বা যে কোনো ইলেকট্রনিক প্রোডাক্টও হতে পারে। সে একটি ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল ফোন বা এমনকি ফার্নিচার বা একটি চেয়ারও হতে পারে। যে জিনিসগুলি আপনি খুব ভালো সেকেন্ড হ্যান্ড কন্ডিশনে পেতে পারেন সেগুলি শুধুমাত্র সেকেন্ড হ্যান্ডই কিনুন। আপনার অনেক টাকা বাঁচবে এই জিনিসটিতেও। আপনাকে শুধু দেখতে হবে আপনি যে সেকেন্ড হ্যান্ড জিনিস কিনছেন সেটা যেন ততটা খারাপ না হয়। ধরে নিন কোনো কিছুর মূল্য দশ হাজার এবং এর কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। সময়ের সাথে সাথে এর কোয়ালিটি ডাউন হয়ে সত্তর পার্সেন্টে নেমে আসে, কিন্তু এর দামও তেমন কমে গিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট হয়ে যাবে। তাহলে আপনি কোয়ালিটি কত পাচ্ছেন? সত্তর পার্সেন্ট, এবং আপনাকে দাম কত দিতে হচ্ছে? চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট। এভাবেই সেকেন্ড হ্যান্ড জিনিসে লাভ হয়। এবং অনেক সময় কি হয় জানেন, একশো পার্সেন্ট থেকে কোয়ালিটি নেমে আসে নব্বই পার্সেন্টে এবং দাম পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত নেমে আসে। প্রচুর লাভ থাকে সেকেন্ড হ্যান্ড জিনিসগুলিতেও। নাম্বার থার্টিন, যা আপনার বাবা মা ব্যবহার করেন।
যে কোনো জায়গায় নেগোশিয়েট করুন, আপনি যেখানে পারেন সেখানে দাম কমানোর চেষ্টা করুন। আমরা না প্রায় সময় লজ্জিত বোধ করি, লজ্জার কারণে যা দাম হয় তার সঙ্গে সঙ্গে আমরা দিয়ে দিই বা খুব কম পরিমাণে আমরা কমিয়ে দিই। যদি দোকানদার হাজার টাকা চায় তবে আমরা নশো পঞ্চাশ থেকে নশোয় আটকে যাই এবং তাকে তা দিয়ে দিই। আমরা এটা করতে লজ্জা বোধ করি, কিন্তু সেই একই জায়গায় আমাদের বাবা মা ছশো থেকে শুরু করে এবং তারপর টেনে টুনে সাতশো টাকা পর্যন্ত যান আর ডিল ডান করে নেন। ওনারা কিন্তু সেই একই জায়গা থেকে তিনশো টাকা নিয়ে ফিরে আসছেন হাজার টাকার মধ্যে থেকে। তাহলে এবার আপনিই ভেবে দেখুন, বিভিন্ন জায়গায় প্রচুর কেনাকাটা করে আপনি দীর্ঘমেয়াদে কত টাকা বাঁচাতে পারবেন এই একই জিনিস থেকে। এবার মনে একটা প্রশ্ন জাগবে যে এই স্কিলটি আমাদের ভিতরে আসবে কিভাবে? আপনাকে কোথাও যেতে হবে না, আপনার পিতামাতার সাথে থাকুন আর তাদের সাথে কেনাকাটা করতে চলে যান, বা আপনার কিছু কঞ্জুস বন্ধুও নিশ্চয়ই আছে, তাদের সাথে কয়েকবার কেনাকাটা করতে চলে যান। তাদের কাছ থেকে এই জিনিসটি একটু একটু করে শিখুন, আপনি পুরোপুরি বুঝতে পারবেন। সো my dear, এই ছিল পার্ট ওয়ান। আর যেমনটা শুরুতেই বললাম, কমেন্ট করে জানাবেন, আর এমন আরও ভিডিও দেখতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে পরের এক ভিডিওতে, তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।